বাংলাদেশে কোনো মিসাইল নাই, কোনো বোমারু বিমান নাই, কোনো পারমাণবিক অস্ত্র নাই, কোনো এয়ার ডিফেন্স সিস্টেম নাই। এই কথাগুলো ফেসবুকে ভাসতেছে। খুব ভালো কথা। তো আমাদের এগুলো দরকার, তাই না? এখন দরকার হলে এই প্রশ্নগুলো আপনি নাই নাই যখন করেন, তো এই প্রশ্নটার সাথে করেন যেগুলো তো আমাদের দরকার, তাহলে এগুলো কীভাবে অর্জন করবেন আপনি, সেটা কিভাবে সম্ভব সেটাও প্রশ্ন করেন। মনে করেন যে আমার এগুলো লাগবে, এগুলো লাগলে আমার কি দরকার? আমি কি কারোর থেকে আনবো নাকি আমি বানাবো? কারোর থেকে যদি আনি তাহলে আমার পয়সার দরকার, তা আমার তো পয়সা নাই, আমি তো এখনও ভাত খাইতে ভাত পাই না। হ্যাঁ, আমি যাব বোমারু বিমান কিনতে আর পারমাণবিক অস্ত্র কিনতে, এয়ার ডিফেন্স সিস্টেম কিনতে। দ্বিতীয়টা হলো আমি বানাবো। এখন বানাইতে হলে কি লাগবে? বানাইতে হলেও প্রথমে পয়সা লাগবে। এখন পয়সা হইলেও হবে না, আপনার প্রযুক্তি লাগবে, আপনার শিক্ষা লাগবে, আপনার নিজের, আমাদের ওরকম প্রযুক্তি নাই, এই জন্য আমাদের অন্য দেশের প্রযুক্তির সহযোগিতা লাগবে। কি আছে আপনার? এগুলো আছে? এগুলো আগে লাগবে, এরপরে হলে আপনি অন্য কিছু, কি আপনার এয়ার ডিফেন্স আর কি পারমাণবিক, সেটা হলো পরের কথা। আপনার সেগুলো আছে? নাই। কি আছে আমাদের? আমাদের আছে হলো খালি আমরা ফেসবুকে এগুলো চিল্লাইতে পারি যে আমার এই লাগবে, এই নাই, পারমাণবিক লাগবে, সে লাগবে। আরে ভাই, এটা করতে গেলে যে কী লাগবে সেটা চিন্তা করছেন? সেটা কেউ চিন্তা করে না, খালি মানে মূর্খের মতো খালি চিল্লায় ফেসবুকে। ঠিক আছে, এমন জাতি দুনিয়াতে কোথাও নাই। আপনার লাগবে না, আরে ভাই, আপনার কিছু লাগবে না। আপনার লাগতে হলে লাগার কিছু সিস্টেম আছে। দুনিয়াতে সব দেশের পারমাণবিক অস্ত্র নাই, সব দেশের এয়ার ডিফেন্স নাই। কার কতটুকু কী লাগবে সেটা বোঝাটা আসলে খুব গুরুত্বপূর্ণ বিষয়। ঠিক আছে, যে আমাদের মতো একটা দেশের কতটুকু কী লাগবে, কতটুকু সামর্থ্য আছে করার মতো, সেটা আগে বুঝতে হবে। তাহলে আন্দাজে লাগবে বললে তো হবে না। এখন হ্যাঁ, আপনার অর্থনীতি অনেক স্ট্রং, আপনার অনেক পয়সা আছে, আপনার শিক্ষা আছে, হ্যাঁ, আপনার অর্থনৈতিক প্রভাব আছে সারা বিশ্বে, তখন আপনি চিন্তা করতে পারেন যে হ্যাঁ আমি এটা করি। এখন আপনার কিছুই নাই, আপনার শিক্ষা নাই, ঠিক আছে, আপনার হলো খালি আমাদের কি আছে, খালি আমাদের শিক্ষা হইলো মেধা নাই আপনার। আমাদের মেধা হইলো ফেসবুকে ওই আমরা কীভাবে আলতু ফালতু পোস্ট দিতে পারবো, শেয়ার করতে পারবো, আরেকজন কি বলছে, ঠিক আছে, আরেকজন এর দোষ কী ওর দোষ কী, এগুলো ঘাঁটতে পারবো, এটা হলো আমাদের মেধা। এই মেধা দিয়ে আপনি পারমাণবিক অস্ত্র বানাবেন না, এতটা হাস্যকর।
এই হলো হাস্যকর জাতির অবস্থা আর কি। আমরা খালি দোষ দিতে পারি যে ওর জন্য আমি পড়তে পারি না, ওর জন্য এটা করতে পারি না, ওর জন্য আমার শিক্ষার অবস্থা খারাপ, ওর জন্য আমার দেশের অবস্থা খারাপ। আরে ভাই, পৃথিবীতে সার্ভাইভাল ফর the fittest, কেউ কারো ছেড়ে দেয় না, এটা পৃথিবীর নেচারের নিয়ম না। মানুষ সার্ভাইভ করে বড় হয়েছে পৃথিবীতে। এখন সেটা আপনি কীভাবে করবেন সেটা আপনি নির্ধারণ করবেন। আপনি কি আরেকজনের সহযোগিতা নিয়ে করবেন, নাকি আপনি নিজের ভেতরে শিক্ষা দীক্ষা প্রযুক্তি তৈরি করে তারপরে করবেন, হ্যাঁ, সেটা আপনার বিষয়। তা আমরা যে জাতি 50 বছরে নিজের দেশ কোন দিকে যাবে সেটা ঠিক করতে পারি নাই, 50 বছর স্বাধীন হওয়ার পরও এই জাতি এখনও জাতীয়তাবাদের ঘাটতিতে ভোগে। যেই জাতি এখনও জাতীয়তাবাদের ঘাটতিতে ভোগে সে কিসের পারমাণবিক অস্ত্র বানাবে? একটা দেশের জাতীয়তাবাদে মানুষ বিশ্বাস করতে পারে না, সব মানুষ একটা জাতীয়তাবাদে এখন পর্যন্ত, সেই দেশের মানুষ বানাবে হলো পারমাণবিক অস্ত্র। এগুলো হলো পাগলের প্রলাপ ছাড়া আর কিছু না। এগুলো বলার সময় একটু চিন্তা করে বলা উচিত যে আমি কী বলতেছি, যে মানুষ এই কথাগুলো শুনে হাসবে না আমার পাগল বলবে। আপনি বানান, সমস্যা নেই, আপনার সেই সক্ষমতা তৈরি করে বানান, আন্দাজে চিল্লায়েন না। আপনি যে বানানোর কথা বলতেছেন সে বানানোর পিছনে যে কাজগুলো করা দরকার, যে জিনিসগুলো দরকার, সেগুলো আপনার আছে কিনা সেটা আপনি আগে দেখেন। আপনি সেটা করতেছেন কিনা, আপনি নিজে ইটসে আপনি your self, আমি যদি বলি মাইসেলফ, আমি নিজে সেই সক্ষমতা সেই লাইনে আছে কিনা সেটা আগে বুঝতে হবে। আমি শিক্ষার মধ্যে আছি কিনা। হ্যাঁ, আমি আসলে ফেসবুকে ও কী করছে, ওই দল বিএনপি কী করছে, আওয়ামী লীগ কী করছে, জামাত কী করছে, এনসিপি কী করছে, খালি এগুলোর মধ্যে আছি। হ্যাঁ, নিজে কী করছেন এটার মধ্যে কেউ নাই, ঠিক আছে? নিজের মধ্যে আগে কিছু দেন, এরপরে হলে আরেকজনের বদনাম সুনাম করেন। নিজে আগে কী করছেন, নিজের মধ্যে আগে কিছু রাখেন ভাই। সে লাইন আপনার শিক্ষা লাগবে তো, আপনার প্রযুক্তি লাগবে, আপনার পয়সা লাগবে, অর্থ লাগবে, সব লাগবে তোরে ভাই। হ্যাঁ, সেই দিকে হাঁটতেছে কিনা দেশ, দেশের মানুষ, সেটা চিন্তা করেন। কেউ হাঁটতেছে না তো, ঠিক আছে? এই দেশে মানুষ খালি ওই দলের এই অবস্থা, এই দলের এই সমস্যা, হ্যাঁ, মানুষের কি অবস্থা, কে কোন রিক্সাওয়ালার কি অবস্থা সেটা কেউ চিন্তা করে না, কেউ দেখলাম না তো এত কিছুর পরেও। হ্যাঁ, সে ওই দলের কী হয়েছে, এই দলের কী হয়েছে, ওর কী হয়েছে, এর কী হয়েছে, এগুলো হলো খালি চিন্তা ভাবনা। ওই দেশের কী হয়েছে, এই দেশের কী হয়েছে, নিজের মানে পাশার মধ্যে কাপড় নেয়, আরেকজনের ঘোমটার কাপড় হচ্ছে যে খুঁজতেছে। এই হলো আমাদের অবস্থা আর কি। তা আপনি বানান, আপনি সব কিছু বানান, মিসাইল বানান, আপনি ক্ষেপণাস্ত্র বানান, আপনি বোমার বিমান বানান, আপনি B-2 বানান, ঠিক আছে, আপনি যা ইচ্ছে তাই বানান, কিন্তু আপনার হিসেব নাই নেই আক্ষেপ করলে হবে না তোরে ভাই। আপনাকে চিন্তা করতে হবে যে আমার এগুলো বানানোর জন্য হলে আমার কী লাগবে, আমার শিক্ষা লাগবে, আমার প্রযুক্তি লাগবে। হ্যাঁ, আপনি ফেসবুক, ইউটিউব, জিপিএস সব ইউজ করবেন আপনি হলো ওই পশ্চিমাদের, ঠিক আছে? এরপরে আপনার কোনো সক্ষমতা থাকবে না, ঠিক আছে? আপনি খালি ওই পশ্চিমাদের ফেসবুক ইউটিউবে আপনি চিল্লায় আপনি পশ্চিমাদের বিরোধিতা করেন, ঠিক আছে? আধিপত্যবাদের বিরোধিতা করতে হলে সবসময় সক্ষমতা অর্জন করতে হয়। আধিপত্যবাদ এটা খুব ন্যাচারাল বিষয়। পৃথিবীর ইতিহাসে যারা যত বড় পয়সার মালিক হোক, শক্তির মালিক হয়েছে, তারা সবসময় আধিপত্য করার চেষ্টা করছে অন্য দেশের উপরে, অন্য মানুষের উপরে। এটাই ন্যাচারাল, এটা খুবই ন্যাচারাল, এটা খুবই আনন্যাচারাল না। আপনি আমেরিকা বলেন, চায়না বলেন, ভারত বলেন, তারা বড় দেশ, তারা আধিপত্য বিস্তার করার চেষ্টা করবে, এটা খুব অস্বাভাবিক কিছু না, এটা খুব স্বাভাবিক। এখন আপনাকে কি করতে হবে? আপনাকে হইলেও আপনার সক্ষমতা তৈরি করতে হবে। আধিপত্যবাদের উত্তর ওই ফেসবুকে চিল্লা চিল্লাই না, ফেসবুকে পোস্ট মারামারি না, হ্যাঁ, খালি ওর বদনাম করবেন, এর বদনাম করবেন, এই দল কী করছে, ওই দল কী করছে, ও কী করছে, হ্যাঁ, এইগুলো হচ্ছে করবেন। এগুলো আধিপত্যবাদ ঠেকাইতে পারে না। আধিপত্যবাদ ঠেকানোর জন্য সক্ষমতা দরকার হয়, শিক্ষার দরকার হয়, অর্থের দরকার হয়, অর্থের দরকার হয়। অর্থটা আসবে কোত্থেকে? শিক্ষা লাগবে, শিক্ষা ছাড়া অর্থ আসবে না। শিক্ষা দিয়ে মানুষের, শিক্ষা দিয়ে টাকা আসে, পড়াশোনা দিয়ে অন্য সব কিছু আসে। শিক্ষা নাই, আপনি নিজে কিছু শিখতে রাজি না, আপনি খালি পারেন হলেও ফেসবুকে ওর পোস্ট কপি করে ওর পোস্ট শেয়ার করে দিতে পারেন, যাচাই বাছাইও করেন না যে এটা কি সত্য না মিথ্যা, এটা কতটুকু যৌক্তিক কতটুকু অযৌক্তিক, এটা কি বলা উচিত না বলা উচিত না। আরে ভাই, আপনি নিজের থেকে দুইটা কথা লিখেন, নিজের থেকে ভালো করে বুঝে শুনে দুইটা লাইন লিখেন, তাও ভালো। ওই দশজনের কপি পেস্ট, ও বলছে এটা, এ বলছে এটা, এগুলো না করে নিজের থেকে লিখেন। হ্যাঁ, সত্য মিথ্যা যাচাইয়ের তাহলে দরকার হবে না, অ্যাটলিস্ট আপনি নিজের কথা, আপনি কী করেন সত্য মিথ্যা যাচাই করেন না, ঠিক আছে। আমরা সবাই বলি যে খালি সবাই দেশে সবাই গুজববাজ। আমি নিজে যে একটা খবর দেখে না দেখে একটা কথা, যেই কোনো একটা বিষয় বুঝে না বুঝে আমি শেয়ার করে দিই, প্রচার করে দিই, বুঝতে তো হবে রে ভাই। এরপরে করেন, আপনি আপনার জায়গা থেকে বুঝে শুনে করেন, হ্যাঁ, তাইলে তো জায়গাগুলো তৈরি হবে। আপনারা এখানে মূর্খতা নিয়ে আপনারা মিসেল বানাবেন, ঠিক আছে? কেন ইসরায়েলের অবস্থা দেখে, আমেরিকার অবস্থা দেখে বোঝেন না যে মূর্খদের কোনো জায়গা নেই পৃথিবীতে, মূর্খদের কোনো পৃথিবীতে জায়গা নেই। শিক্ষা লাগবে, অর্থ লাগবে, সক্ষমতা লাগবে, এই তিনটা জিনিস লাগবে। হ্যাঁ, খালি চিল্লায় হবে না, চিল্লায় কোনোদিন কোনো কিছু হয় না। শিক্ষা, অর্থ, সক্ষমতা, এই তিনটা অর্জন করেন, তারপরে তাহলে আধিপত্যবাদের জবাব দিতে পারবেন, ঠিক আছে? খালি ফেসবুকে চিল্লায় জবাব দিতে পারবেন না। এগুলো চিন্তা করেন যে আমি যখন কথা বলি, আমি যখন একটা পোস্ট দেই, এটার মিনিংটা কি, এটা কোনো মানে আছে কিনা, এটার কোনো লজিক আছে কিনা, এটার কোনো আউটকাম আছে কিনা, এটা চিন্তা করবেন, ঠিক আছে? আমি দুনিয়ার সব কিছু উল্টায় ফেলবো, সব কিছু উল্টানোর জন্য ভাই কী লাগবে সেটা চিন্তা করেন, সেটা তৈরি করেন নিজের মধ্যে, নিজেদের মধ্যে। সেটা না কইরা আমরা খালি খালি এগুলা নিয়েই আছি। গত এই বছরখানিক ধরে দেখতেছি এর দোষ ওর দোষ, এই সমস্যা ওই সমস্যা, এগুলো নিয়েই আছে। আরে সমস্যা, এই দেশের সমস্যা সবাই জানে রে ভাই, এ দেশের সমস্যা, এই দেশের মানুষের সমস্যা সবাই জানে, এগুলো অজানা কিছু না। এদেশে কে দুর্নীতি করে, কোন দল চাঁদাবাজি করে, কোন দল দুর্নীতি করে, কার কার মধ্যে কী গুণ আছে, কি গুণ আছে, কি গুণ নাই, এগুলো সব জানে মানুষ। হ্যাঁ, ফেসবুকে এখন খালি বেরিয়েছে মেধাবী। মেধাবী মানে হলো কি, ওই কার কি দোষ আছে এটা বাইর করা, এটা হলো মেধাবী। ও কোথায় চাঁদাবাজি করছে, ও কোথায় 100 দুর্নীতি করছে, ও এটা করছে, এটা করছে, এটা বাইর করাটা হচ্ছে মেধা, মেধার পরিচয়। হ্যাঁ, তো এটা বাইর করলেন খুব ভালো কথা, কিন্তু এটা বাইর করে আউটকাম কিরে ভাই? কোনো আউটকাম নাই। এদেশে দুর্নীতি চলে, একটা অফিসে ঘুষ নেয়, হ্যাঁ, এগুলো কিন্তু এদেশের মানুষ জানে, এমন না যে মানুষের অজানা এটা। হ্যাঁ, জানে শুনে মানুষ ওইসব দলের রাজনীতি করে। আপনি মূর্খ, ওরা মূর্খ না, ওরা জানে ভালো করে যে কে কী করে না করে, মূর্খ জানে শুনেই করে। আপনি মূর্খ বরং, আপনি এগুলো প্রচার করেন, এই করেন সেই করেন, আপনি এগুলো প্রচার করেন মানে যে এগুলো যে প্রচার করে কি উল্টে যাবে তা না, মানুষ এই বছরের পর বছর মানুষ এগুলো জানিয়ে শুনেই করে আসছে। এদেশের মানুষ কি চিন্তা করে আপনি নিজেও জানেন। যারা রাজনীতি করে বা যারা বিভিন্ন দলের হয়ে তোষামোদি করে, এটা করে ওইটা করে, হ্যাঁ, এগুলো কি চিন্তা করে, কি সাইকোলজি নিয়ে করে, এটা আপনিও জানেন, ঠিক আছে? তো এগুলো খালি প্রচার প্রসার করে এই মনে করেন না যেগুলো আপনি মেধাবী হয়ে গেছেন, আপনি নিজে করেন। আরে ভাই, আরেকজনের দোষ গুণ আমরা দেখি সবাই, হ্যাঁ, দেখা যায়, এটা এক দুনিয়ার সবাই অন্ধ না, মানুষ দেখতে পারে। হ্যাঁ, এগুলো বাইর করা, এগুলো নিয়ে ঘাটাঘাটি করা, এটা কোনো মেধার পরিচয় না। আপনি কিছু করেন, করে দেখান, ঠিক আছে? সেটা তিনটা জিনিস বলছি, একটা হলো শিক্ষা, আরেকটা হলো অর্থ, আরেকটা হলো সক্ষমতা। এই তিনটা জায়গা অর্জন করে যদি আপনি কিছু করতে পারেন, সেটার আউটকাম আছে। হ্যাঁ, খালি ফেসবুকে চিল্লায় এর ওর এগুলো ঘাটাঘাটি করে এগুলো কোনো আউটকাম নাই। এগুলো দিয়ে ফেসবুকে বিএনপি কী করলো, আওয়ামী লীগ কী করলো, জামাত কী করলো, ঠিক আছে, এগুলা তো এইসব তথ্য দিয়ে তো মিসাইল বানাইতে পারবেন না রে ভাই, এসব তথ্য দিয়ে তো বোমারু বিমান বানাইতে পারবেন না। পারলে পড়াশোনা করেন যে কেমনে বোমারু বিমান বানায়, কেমনে মিসাইল বানায়, আর কেমনে হলো পারমাণবিক সমৃদ্ধকরণ করে, তাইলে এটা পড়াশোনা করেন পারলে, যদি আপনার এত যদি ইয়ে থাকে। সেটা না করে আপনি এখানে আসছেন ওই ওই করলো ওই করলো, আপনি কী করছেন সেটা আগে প্রশ্ন করেন আপনি নিজেরাই, ঠিক আছে? তারপরে চাই আরেকজনে কী করছে না করছে এটা প্রশ্ন করতে, ঠিক আছে? তো এগুলো আমরা খুব পারি আমাদের দেশে। হ্যাঁ, বাইরের অনেক দেশে এখন এটা বললে খুব লজ্জার বিষয়, মানুষ এসব কাজকর্ম দেখলে এগুলো হাসে, ঠিক আছে, কয় এগুলো পাগল ছাড়া কিছু না, কই ও যে এগুলো করে, এগুলোর কি, এগুলোর মানে অর্থ কি, এগুলোর আউটকাম কি?
এগুলো বলে হাসে। তো যেন হাসির পাত্র হইয়েন না মানুষের। পারলে পড়াশোনা করেন, জ্ঞান অর্জন করেন, অর্থ অর্জন করেন, হ্যাঁ, সক্ষমতা অর্জন করেন, তাহলে হচ্ছে কিছু করতে পারবেন। তখন বানায়েন পারমাণবিক বোমারু বিমান, মিসাইল, ঠিক আছে, এয়ার ডিফেন্স, যা পারেন সব বানায়েন, হ্যাঁ, কিন্তু আগে এগুলো অর্জন করেন, ঠিক আছে? ওই এগুলো অর্জন করে আপনার ওই বানায় মনে করেন যে আবার না খায় মরলেও কোনো লাভ নাই আলটিমেটলি। পাকিস্তানের তো পারমাণবিক বোমা আছে, দেখছেন তো, ঠিক আছে, না খায় মরে, ঠিক আছে। ভারতেরও বহুত অঞ্চলের জায়গা আছে মানুষ এখনও মানবেতর জীবনযাপন করে, ঠিক আছে। না খায়া মইরা পারমাণবিক দিয়েও কিছু যায় আসবে না, ঠিক আছে, খাইতে পারতে হবে, সবই লাগবে আপনার, ঠিক আছে। কিন্তু মানুষের সবাই জানেন বেসিক নিড আগে খাইতে পারতে হবে রে ভাই, জামা কাপড় পরতে পারতে হবে, আপনার শিক্ষা লাগবে, আপনার চিকিৎসা লাগবে, এরপর আপনি পারমাণবিক বানান। আপনি খাইতে পান না, আপনি শুইতে পান না, আপনি এখন চিন্তা করতেছেন পারমাণবিকের, ঠিক আছে। কোনটা আগে কোনটা পরে প্রায়োরিটি বোঝেন আগে। হ্যাঁ, আপনি নিজের দেশের এখনও মানে ওই দুর্নীতি ছাড়া, ওই 2 টাকা 3 টাকার চাঁদাবাজি নেতাগিরি ছাড়া এখনও পর্যন্ত আপনি খাইতেই পারেন না। হ্যাঁ, সে জায়গায় আপনার দেশে আপনি তৈরি করতে পারেন নাই, ঠিক আছে, আপনি এখানে পারমাণবিক বানাবেন, হাস্যকর বিষয় আর কি, বলার কিছু নাই যদি নিজের থেকে না বুঝেন। হ্যাঁ, বোঝার চেষ্টা করেন। যদি মনে করেন যে দেশের উন্নতি চান, তাহলে কি করলে উন্নতি হবে সেটা বোঝার চেষ্টা করেন আগে। খালি ফেসবুকে ও এই করলো, এই করলো, এটা নাই কেন, ওটা এই হয়েছে কেন, এইসব করে উন্নতি হবে না, ঠিক আছে। কী করলে উন্নতি হবে সেটা চিন্তা করেন। আপনি নিজে উন্নতি করেন, আপনার পারলে আর দুই চারজনরে কেমন উন্নতি করতে হবে সেটা শেখান। হ্যাঁ, এইভাবে 100 জন, 100 জন থেকে 1000 জন, 1000 জন থেকে লাখ জন, লাখ জন থেকে কোটি জন যখন উন্নতি করবে, যখন মানুষ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে, যখন মানুষের পয়সা থাকবে, যখন মানুষের বুদ্ধি থাকবে, যখন মানুষের জ্ঞান থাকবে, হ্যাঁ, যখন সক্ষমতা থাকবে, তখন আপনার বোমা, আপনার মিসাইল, আপনার পারমাণবিক, আপনার এয়ার ডিফেন্স, আপনি সব বানান, কোনো সমস্যা নেই। ধন্যবাদ।